দেখ এই যে পায়ে ভিডিও করতেছি।
এখানে মাছ আছে, আমরা দুইজন জুতা পরে
মাছ এক বাবা কত মাছ দেখ।
এটা কি উঠে নাকি জল?
হ্যাঁ
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি ভালো লাগবে। অনেক দিন হলো তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ প্রচণ্ড মানে শারীরিক অসুস্থতার জন্য। তো তোমরা আশা করি আমার পাশে থাকবে, আমাকে আগের মতনই ভালোবাসবে। আর দেখো এই যে আজকে আমি যাচ্ছি আর কি সবার মানে মেয়ের যেতে যাচ্ছি মাছ ধরতে। মাছ ধরতে তো পারি না, যাই হোক মেয়ের শখ পূরণ করব তাই যাচ্ছি। তো চলো পাশে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটি।
তো বন্ধুরা দেখো, এই যে দেখো, দেখতে পাচ্ছো আমরা আজকে চলে এসেছি মাছ মারতে। অনেক দিন থেকেই মাছ মারছে, তো আমি তো জানি, তবে আসা হয়নি। তো এই যে দেখো আজকে এসেছি, তবুও মেয়ের জেদে মেয়ে, এই যে দেখি বাবান কতগুলো মাছ, এই যে দেখো, ওরে বাবারে প্রচুর মাছ। এগুলো তো জাস্ট এমনি দেখলে, এর আগেও যে কতবার নিয়ে গেছে দেখালাম কাকুদের বাড়িতে হাঁড়ি ভর্তি মাছ। তো এই যে মেয়ে স্কুল থেকে এসে প্রচণ্ড জেদ করছে, তাই চলে এলাম, নাহলে আসতাম না। রোদ্রুটাও প্রচণ্ড, এত রোদ্রু, প্রচণ্ড রোদ্রু। তো যাই হোক দেখো এই যে সবাই মাছ মারছে, চলো দেখি। আমি তো মাছ মারতে পারিই না, তবুও চেষ্টা করে দেখি। আর কাদার জন্য না নামতেও ইচ্ছে করে না।
তো এই যে দেখো এখানে অনেকেই রয়েছে, তো অনেক দিন ধরেই ধরছে, তবুও দেখো মাছ ধরা শেষ হয় না। মানে প্রত্যেকটা দিন হাঁড়ি ভর্তি বালতি ভর্তি সবাই নিয়ে যেত। শুধু দেখতাম বাড়িতে, মানে বাড়িতে গিয়ে গিয়ে দেখতাম সবার বাড়িতে। তো আমার ইচ্ছে হতো, কিন্তু প্রচণ্ড রোদ্রু আর এই যে কাদা। আর জানো তো কি হয়েছে, আমি এসে যখন নেমেছিলাম, মানে নামার সাথে সাথে আমার পায়ে একটা কি মানে ঢুকে ঢুকে গেছিলো, যার জন্য প্রচণ্ড রক্ত ব্যথা। তো কিছুক্ষণ ছিল, তারপর ঠিক হয়ে গেছে। সবাই বলছিল যে জলের মধ্যে অনেক রকমের পোকা থাকে সে কারণে। আর মাছগুলো দেখছো, মানে প্রচুর মাছ, প্রচুর মাছ। তো যাই হোক, আগে তো আর কি এই জমিতে ছিল, মানে জমিগুলোতে যেগুলোতে ধান গাড়া হয়েছিল সেগুলোতে, কিন্তু এখানে দেখো এই পুকুরটাতে প্রচুর মাছ, সে কারণে আজকে আর কি জাল দিয়ে মারছে। আর আমি তো জাল টাল নিয়ে আসিনি, নিয়ে এসেছিলাম, এটা তো আমার ছিল না।
তো যাই হোক, এই যে আমি হাত দিয়েই ধরছি যেটাই পাচ্ছি, তবে ভালোই পেয়েছিলাম, প্রচুর মাছ তো সে কারণে হাত দিয়েও মাছ। এই যে দেখো মাছ, মানে অনেক সুন্দর বড় বড় মাছ ছিল। তো যাই হোক, আর আমি কি করেছি, এত কষ্ট করে রোদ্রের মধ্যে মাছ মেরে সমস্ত মাছগুলোকে বাড়িতে এনে, মানে কি বলবো, মাছ খাওয়ার লোক নেই, কারণ ভাই এ সমস্ত মাছ খায় না, আর আমার মানে আমি একা, আর মেয়ে তো খাইই না সে কারণে। আর তো দেখো এই যে, আর এত গরম, এত রৌদ্র দিয়েছিল না, কি বলবো, প্রচুর রৌদ্র ছিল। আর দেখো কত বড় একটা টাকি মাছ পেয়েছি। আর তোমরা কারা কারা টাকি মাছের ভর্তা খাও বলো তো? আমার কাছে কিন্তু টাকি মাছের ভর্তা দারুণ লাগে। চলো দেখিয়েই দিলাম আমার পায়ের মধ্যে কি একটা বিঁধে ছিল। তো যাই হোক, তারপর না এক কাকিমা আবার ঝুড়ি নিয়ে এসেছিলো, মানে প্রচুর না ছোটো ছোটো মাছ ছিল আর জলও ছিল, সে কারণে ওই হাত দিয়ে মাছ মারা মানে মাছ ধরা যাচ্ছিলো না, সে কারণে এই ঝুড়ি মানে নেটের কাজটা করছিল। যাই হোক, ঝুড়িটা দিয়ে প্রচুর মাছ ধরেছিলাম। তো দেখতেই পারবে কিছুক্ষণ পরে যে কতগুলো মাছ ধরেছি। তো যাই হোক, সবাই জাল দিয়ে মারছে আর আমি এই ঝুড়ি দিয়ে মারছি। তারপর কারো কারো জালের থেকেও নিয়েছিলাম। যাই হোক, সবাই নিজেদের মধ্যে দেখো কত এখানে মানে কি বলে ওটাকে, গুতুম মাছ বলে, কেউ পয়া মাছ বলে, কেউ অনেক রকমের নাম রয়েছে। যাই হোক, অনেক মাছ ধরেছি। এই যে মেয়েকে বলছি, মেয়ে তুমি এগুলো, তুমি আর জলের মধ্যে থেকো না, তুমি উপরে উঠে বসে থাকো, আমি হচ্ছে মাছ ধরে দিব, তুমি ওখান থেকে রেখে দিবে। আর তারপর এই যে কাকিমার কাছ থেকে জালটা নিয়ে একটু ট্রাই করেছিলাম, একদমই মাছ ধরতে পারি না। দেখো একটা মানে জালের মধ্যে একটা মাছও ওঠেনি, শুধু এই যে আবর্জনাগুলোই উঠেছে। তাই আমার বোন হাসছিল যে তোর দ্বারা হবে না। তো যাই হোক, অনেক মাছ ধরেছি, যতটুকু ধরেছি। যাই হোক, আমার নিজে থেকে এখন ভয়েস ওভার দিতে হাসি পাচ্ছে যে আমি সেদিন একটা মাছও জাল দিয়ে ধরতে পারিনি। তো দেখো জালটা রেখে পায়ের নিচে যেন কি একটা মানে স্লিপ করছিল। যাই হোক, আমি মাছ ধরতে কিন্তু পারি না, তবুও ভয় লাগছিল। তারপর মানে আস্তে আস্তে দেখছিলাম যে এটা ছোট, হয়তো কিছু একটা হবে, মাছই হবে। তো যাই হোক, দেখো মাছটা ধরে নিয়েছি। এটা কিন্তু পায়ের নিচে ছিল, দেখেই ধরতে পেরেছি, চাপ দিয়ে ধরেছিলাম। তো মাছটার অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো। এই যে দেখো নড়াচড়াও করতে পারছিল না। তো যাই হোক, এটাও ছিল একটা টাকি মাছ। তো অনেক মাছ হয়ে গেছে। আর এগুলো আমার কাকিমা ধরেছে। দেখো কাকিমা ওরা অনেক মানে আগের থেকেই এসেছিলো, আর এখানে জাল দিয়ে ধরেছিল দেখে এত মাছ ধরেছে। তো যাই হোক, এই যে দেখো কতগুলো মাছ, মাছ দেখে তো প্রচণ্ড আনন্দ হচ্ছিলো, তাই একটু ড্যান্স করে নিলাম। আর আমি অনেক কিছু বলছিলাম, মানে কাদা যতটা না মাছ মেরেছি তার থেকেও বেশি কাদা দিয়ে ভূত হয়ে গেছি। তো যাই হোক, এই যে প্লাস্টিকের মাছগুলো দেখছো, এগুলো আমার, আর এই হাঁড়ির মাছগুলো হচ্ছে আমার কাকিমার। তো দেখো কত রৌদ্র, বিকেল সাড়ে তিনটা চারটা বাজে, আর এখনও রৌদ্রটা তেমনভাবে কমেনি। আর এদিকে আমার মেয়ের তো মাছ ধরাই হচ্ছিল না, বারবার দৌড়ে দৌড়ে যাচ্ছিলো, এর কাছ থেকে এর কাছ থেকে মাছ নিচ্ছিল। আর আমার মেয়ে এই যে দেখো কাকিমার হাঁড়ি থেকে যে কত মাছ নিয়েছিল। আর বলছিলাম দেখ আমার পাগুলো, মানে বোন আমার ক্যামেরা করে দিচ্ছিল। তো যাই হোক, আমার হাতে তো কাদা ছিল সে কারণে। আর এই যে দেখো রৌদ্রের মধ্যে মানে জলটাও এতটাই গরম হয়ে গেছিলো, আমার মানে পেডিকিওর হয়ে গেছে। দুর্গাপুজোর যাই হোক পেডিকিওর করতে হবে না। আর আমি বলছিলাম যে এটা হচ্ছে আমার এবার দুর্গাপুজোর ডে মানে ড্রেস, তো এই সমস্ত ইয়ার্কি করছিলাম।
আর এখানে রিলস ভিডিও করার চেষ্টা করছিলাম, তাই বলছিলাম মানে এখন ভয়েস ওভার দিচ্ছি, সত্যি আমার প্রচণ্ড হাসি পাচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না। পাশে থেকে পুরো ভিডিওটি এনজয় করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
ও শাপলা ফুল দেখেছো, খুব সুন্দর না? সত্যি গ্রামের পরিবেশ না হয়ই এমনটা, অসাধারণ সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। আর দেখো কি সুন্দর পুকুরের মধ্যে কচুরিপানা ফুল ওদিকটাতে, আর এদিকটাতে খুব সুন্দর শাপলা ফুটে রয়েছে। তো এই তো বন্ধুরা, চলো দেখো এদিকে সবাই বসে। মেয়ের বার্থডের দিন ভাইয়ের ফ্রাইড রাইস খেয়ে মন মানে মনে শান্তি আসেনি। দেখো ক্যাপসিকাম ছিল, তো ক্যাপসিকামগুলো পেকে যাচ্ছিল, আর এই যে গাজরগুলো শুকিয়ে যাচ্ছে, সে কারণে গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছে। এবার এগুলো দিয়ে ফ্রাইড রাইস বানানো হবে।
মাছ ধরে এসে ফ্রেশ হয়ে এই যে দেখো সন্ধ্যার দিকে ভাই বাজার থেকে মাংস নিয়ে এসেছে, আর এদিকে রান্নাঘরে ঢুকে গেছি। মেয়েকে আর কি ফ্রেশ করে দিয়ে বললাম যে তুমি পড়তে বসো, দুধ বিস্কিট দিলাম। আর এদিকে দুপুরে রান্না রয়েছে। আর এদিকে দেখো মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে রেখেছি, এগুলোকে ভাজা করব। আর আগেরও মাছ রয়েছে ভাজা মাছ, আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচু রান্না হয়েছে। আর ভাই যেহেতু মানে মাছের মাথা দিয়ে কচু খায় না, মানে কচু তরকারি, সে কারণে ওর জন্য আলাদা করে উঠিয়ে রেখেছিলাম দুপুরের দিকে। আর এগুলো আগেরই মাছ রয়েছে ভাজা, এগুলো এই কাকিমা দিয়ে গেছিলো, মানে কাঁচা মাছ আগের দিন, সেগুলোকে ভেজে রেখেছিলাম। আর ভাইয়ের জন্য এই যে সবজি একটু উঠিয়ে রেখেছিলাম, মানে মাছ ছাড়া। তো আমার জন্য সবজি রয়েছে, এদিকে ডাল রয়েছে, ভাত একটু কম রয়েছে, ভাত আর করবো না যেহেতু ফ্রাইড রাইস করবে, ভাইয়ের শখ হয়েছে ফ্রাইড রাইস খাবে, মেয়ের বার্থডের দিন আর কি ওর খেয়ে মন ভরেনি, সে কারণে আজকে আবার ফ্রাইড রাইস করবে। তো এদিকে ডাল আছে, সবজি আছে, সমস্ত মানে সবজিগুলোকে জাল করে রেখে দিব। আর রাত্রে তো এই সমস্ত খাবো না, রাত্রে হবে মাংস আর ফ্রাইড রাইস। মাংসটাকে আমি করব আর ফ্রাইড রাইসটাকে ভাই করবে। এদিকে সবজি বাজারগুলোকে সুন্দর করে গুছিয়ে নিব। তো বন্ধুরা পাশে থাকো, পুরো ভিডিওটি দেখতে থাকো।
শাক নিয়ে এসেছে, শাক। আমার মেয়ে বরঞ্চ লাল শাক খেতেও ভালোবাসে, তবে না লাল শাক জানি না সিদ্ধ হবে কি না, দেখতে তো ভালো না। লাল শাক এনেছে, এখানে মূলো শাক এনেছে, মানে তারপর বেগুন এনেছে। এই যে বাজারটাকে নামিয়েও নিচ্ছি আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আজকে বেশি কিছু বাজার করেনি, যাই হোক বেগুন নিয়ে এসেছে। আর এদিকে নিয়ে এসেছে কোয়াশ, কোয়াশটা খুব সুন্দর দেখতে, দেখো কত সুন্দর কচি কোয়াশ নিয়ে এসেছে। এই যে অল্প করেই বাজার করতে বলেছি, মানে বাজার সবজি রয়েছে, মেয়ের তো বার্থডে গেল না, সে কারণে অনেক কিছু রয়েছে। তো দেখতেই পেলে ক্যাপসিকাম গাজর সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আর আমাদের তো পাশেই বাজার, মানে প্রত্যেক দিনের ইচ্ছে করলে প্রত্যেক দিনের বাজার প্রত্যেক দিনে এনেও খাওয়া যাবে এমনটা। তো যাই হোক আলুগুলোকে পরে ঢেলে নেব। এই যে দেখো এখানে সবজি বাজার, সবজি বাজারটাকে সুন্দর করে মানে গুছিয়ে গুছিয়ে নামিয়েছি, এবার গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তো চলো।
সুন্দর করে সবজিগুলোকে গুছিয়ে রেখেছি। এই যে দেখো সুন্দর করে সবজিগুলোকে গুছিয়ে রেখেছি। লাল শাকগুলোকে বেছে নিব। তো ওই যে অল্প কটা বেছেছি, এখন কি করব, লেট হয়ে যাবে, সে কারণে আগে মশলাটা করে নিই মাংসের জন্য, মানে পেঁয়াজ রসুন আদা এগুলোকে ছিলে নিই, তারপর মাংসটা রান্না হবে, কষতে দিব, এদিকে আমি এই শাকগুলোকে বেছে নেব। তো চলো এই তো আছে ভাই এদিকে, এই যে দেখো পাবেন কতগুলা চালের করবি রে মানে। তো এই যে দেখো এগুলো হচ্ছে চাল, মানে বাসমতি চাল। তো এই চালগুলোকে ভিজিয়ে রেখেছে ফ্রাইড রাইসের জন্য, চালগুলোকে ভিজিয়ে রেখেছে। আর সন্ধ্যার দিকে চা খেয়েছিলাম, এই তো। তো চালগুলো ভিজানো থাকুক।
তো এই যে দেখো এখানে মাংসের জন্য আলু নিয়েছি, রসুন, পেঁয়াজ, টমেটো, এই যে আদা এতটা দিব না, অল্প দিব, আর হচ্ছে এই যে কাঁচা লঙ্কা। তো আমি বেশিরভাগ সবজি রান্না করলে কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি। তো চলো এই যে আলুগুলোকে কেটে নিই। আর আলুটা দিব মাংসে, আমার মেয়ে আলু খেতে খুবই ভালোবাসে, আমি অতটা ভালোবাসি না, মেয়ে খুবই ভালোবাসে। তো আলুটা কেটে নিই, আর ভাইও খেতে ভালোবাসে, তো আলুটাকে ছিলে নিই। আর দেখো তোমরা কারা কারা বলো তো আমার মতো এইভাবে চাকু দিয়ে সবজি কাটো? আমি কিন্তু চাকু দিয়ে, বটি দিয়ে, দুটো দিয়েই সবজি কাটতে খুব মানে পারি, আর আমার কাছে ভালো লাগে। তবে বটি দিয়ে একটু তাড়াতাড়ি হয়, চাকু দিয়েও হয়, আমার তো হ্যাবিট আছে, সে কারণে দেখো সুন্দর ছিলতে পারি, অনেকেই পারে না। তো এই যে দেখো, এই যে ডুমু ডুমু করে আলুগুলো কেটে নিচ্ছি। মাংসের আলুর সাইজ যেমনটা হয় তেমন করেই বড় বড় করে। আর এই যে দেখো আলুটা বন্ধ, এই যে দেখো এই যে আলু কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আবার ধুবো, মানে এখন রেখে দিই। পেঁয়াজ, রসুন, লঙ্কা এই সমস্তগুলোকে ছিলে নেব। তো যাই হোক, এই যে রসুন, আলুটাকে আরেকবার ধুয়ে নেব।
এখানে দেখো মিক্সার গ্রাইন্ডারটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর সমস্ত মশলা এখানে কাটা হয়ে গেছে। মশলা বলতে রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটাকে আর মানে পেস্ট করব না, পেঁয়াজটাকে আর কি কুচি কুচি করে গোটাই আর কি তেলে ভেজে নিব। এখানে টমেটো লঙ্কা ছিল, কাঁচা লঙ্কার মধ্যে পাকা পাকা লঙ্কাগুলোকে বেছে বেছে দিয়ে দিয়েছি। আর সামান্য একটুখানি গুঁড়ো লঙ্কা দিলেই হয়ে যাবে, মানে কালারের জন্য। এই যে দেখো এখানে মশলা পেস্ট হয়ে গেছে। তো মাংসটাকে আমি করে নেব। আর ভাই এদিকে ফ্রাইড রাইসের জন্য সব কিছু রেডি করে রেখেছে। আর এই যে এখানে ভাতটাকে বসিয়ে দিয়েছি। তো ভাতটা সিদ্ধ হলে এখানে ঝরা দিয়ে রেখে দিব। আর এদিকে আমার মাংস হয়ে যাবে।
তো এই তো, আর আলুগুলোকে দেখো লাল লাল করে ভেজে নিব বসে না থেকে। তাই ভাবলাম যে এক ফাঁকে এখানে শাকগুলোকে বেছে নিই, যাতে আমার সকালে লেট না হয় বা মানে সুবিধা হয়, কাজের সুবিধা হয়। মেয়ের সকাল সকাল স্কুল থাকে, বাড়তি কাজ কিছুই করা হয় না, প্রচুর তাড়াহুড়ো লাগে। যাই হোক, মেয়ের স্কুল মানে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আমাকে রান্না করতে হয়, মানে আটটা সাড়ে আটটার পর থেকে মানে নটা বেজে যায় রান্না বসাতে বসাতে, তারপর তো প্রচুর লেট হয়ে যায়, দশটা সাড়ে দশটার দিকে না হলে খাওয়া হবে না। তাই আগের দিন একটু কাজটাকে আগিয়ে রাখলে মানে তারপর দিন একটু তাড়াতাড়ি হয়। সে কারণে দেখো এখানে সমস্ত শাকগুলোকে আগে থেকে বেছে একটা ঝুড়ি করে শাকগুলোকে বাইরে উঠোনে দিয়ে রাখবো, যাতে করে সারাটা রাত কুয়াশার মধ্যে থেকে তারপর দিন শাকগুলো মানে টাটকা থাকে। সে কারণে সেটা শিখেছি আমার ঠাকুমার কাছ থেকে। আমার বাবাও করতো, মানে আমার বাবা না আমার মাকে প্রচুর হেল্প করতো। আর এই সমস্ত দেখে দেখে তারপর আমি শিখেছি, এখন আমি করি, আমার দেখে আমার মেয়ে শিখবে, এভাবেই বলো অনেক দূর চলে যাবে, সেটাই না? তো ভালো জিনিস শিখতে ক্ষতি কী? আর আমার ঠাকুমা বাবা সবাই বলতো রাত্রের দিকে শাক খেতে নেই, শাক খেলে কেউ বলে পোকামাকড়ের কারণে, আর কেউ বলে যে শাক খেলে দুঃখ হয়। যাই হোক, মানে আগের দিনে যারা যেটা বলতো সেটা সত্যি মেনে চললে অনেক কিছু ফল পাওয়া যায়। সেই কারণে রাত্রের দিকে আমরা শাকটা খাই না, আর শাক যদিও বা খাই মানে সামান্য হলুদ একটু দিতে হয়। তো যাই হোক, আমি খাই না বললেই চলে, তবে দুপুরে যদি থাকে তাহলে সামান্য হলুদ দিয়ে মানে দেওয়া থাকলে তাহলে খাই। আর আমার শ্বশুরবাড়িতেও রাত্রের দিকে শাকটা খায় না, আমার বড় খেতে চায় না, আর দিও না আমি শাকটা খেতে। তো আমার ঠাকুমা কিন্তু অনেক কিছু জানতো, অনেক কিছু বলতো, আর সেগুলো সত্যি মেনে চ মানে যারা মেনেছে তারা মানে ফল পেয়েছে। সত্যি কথা বলতে আগেকার দিনের যারা ছিলেন তারা যে বলতেন কথাগুলো সত্যিই ঠিক, আর এখন ঘোর কলিযুগ আসাতেই এত দুর্গতি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ থাকাতে আমি রেগুলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এবার থেকে চেষ্টা করব প্রত্যেকটা দিন তোমাদের সাথে নতুন নতুন ভিডিওগুলি শেয়ার করার। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। Bye bye, tata.